আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। পরীক্ষার বাকি আর মাত্র বিশ দিনের মতো সময় বাকি আছে। আমরা দেখব যে বিশ দিনের মধ্যে কিভাবে আমরা ভালোভাবে রিভিশনটা দিতে পারি, কিভাবে আমাদের প্রস্তুতিটা গঠনমূলক করতে পারি। আমরা আমাদের যে পড়াটা পড়েছি, অর্থাৎ আমরা ইন্টার ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে থাকাকালীন সময়ে, অর্থাৎ এই দুই বছরের মধ্যে আমরা যে পড়াটা পড়েছি, এই পড়াটাই কয়েকদিনের মধ্যে আমরা কিভাবে Revision দিতে পারি বা কিভাবে Revision দিলে আমাদের জন্য ভালো হবে, আমাদের পরীক্ষার প্রস্তুতিটা ভালো হবে এবং পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষার যে গ্যাপগুলা ওইগুলোতে আমরা কিভাবে পড়তে পারি, আজকে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে বিষয়গুলো পড়া হয়নি, যে বিষয়গুলো পড়া হয়নি এবং যে অধ্যায়গুলো আমাদের পড়া হয়নি, ওই অধ্যায়গুলো, ওই পড়াটা আমরা নতুন করে পড়ব না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আমরা কোনো কিছু নতুন করে শিখতে যাব না যেগুলো কঠিন, ঠিক আছে, যেগুলো আমাদের পক্ষে এখন অনেক সময় যাবে। মনে করো যে অধ্যায়টা পড়া হয় নাই, যে অধ্যায়টা পড়া হয় নাই ওই অধ্যায় নতুন করে শুরু করা যাবে না, এবং যে অধ্যায়টা মোটামুটি পড়া হয়েছে ওই অধ্যায়টা অবশ্যই পড়তে হবে। আমরা নতুন করে কোনো পড়া পড়বো না। আবার নতুন করে কোনো পড়া পড়বো না বলতে যাদের কোনো পড়া হয়নি তাদের জন্য না, এটা হচ্ছে যে আমাদের অনেকে যাদের পড়া হয়েছে কিন্তু অল্প কিছু কঠিন অধ্যায় কিছু বাকি আছে, আমরা দুই একটা অধ্যায়ের কিছু অংশ যে স্কিপ করলাম বা যেগুলো আমরা পড়লাম না, ওই অধ্যায়গুলো, ওই টপিকসগুলা, ওই পার্টগুলো এখন আমরা নতুন করে পড়বো না, কারণ এখন আমাদের হাতে এত সময় নেই। এবার একটু সময় নাকি সবগুলো পড়বো না, মানে যে পড়া পড়বো না, এটা হচ্ছে যে যেগুলো কঠিন হবে, যেগুলো কঠিন মনে হবে, কঠিন তো বলতে আমরা মনে করবো যে পুরো পুরো বইটাই কঠিন বা পুরো সব বিষয় কঠিন, এটা না। মূল কথা হচ্ছে যে আমাদের পড়ার সময় আমরা যে অধ্যায়টা পড়ি নাই, কঠিন হওয়ার কারণে আমরা যে অধ্যায়টা পড়ি নাই ওই অধ্যায়টা এখন নতুন করে শুরু করা যাবে না। আর সব ভালো করার জন্য যে সবগুলো অধ্যায় পড়তে হয় এমন না, আমরা সবগুলো অধ্যায় ছাড়া যেহেতু সৃজনশীল প্রশ্ন আমাদেরকে পাঁচটা প্রশ্ন সমাধান করতে হবে, তাহলে আমাদের সবগুলো অধ্যায় থেকে না পড়লেও আমাদের চলবে, এবং কেউ পাঁচটা সৃজনশীলের জন্য আমরা ছয়টা অথবা সাতটা অধ্যায় পড়তেও পারি। একেবারে কঠিন যে অধ্যায়গুলো ওই অধ্যায়টা আমরা স্কিপ করতে পারি। মোট কথা হচ্ছে যে অধ্যায়টা আমাদের আগে পড়া হয় নাই ওই অধ্যায়টা আমরা যেন এখন না পড়ি, এবং মূল অধ্যায়ে যে টপিকসগুলা, মূল পয়েন্টগুলা আমাদের ওই টপিকসগুলো থেকে পড়তে হবে, টাইপ ভিত্তিকভাবে পড়তে হবে। মনে করো একটা অধ্যায়ের সবগুলো অংশ কিন্তু গুরুত্বপূর্ণ হয় না, যে অংশগুলো গুরুত্বপূর্ণ আমাদেরকে ওই অংশগুলো এখন পড়তে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ না, যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বা প্রশ্ন আসবে না, ওগুলো আপাতত আমরা না পড়ি, আমাদের আগের মূল পয়েন্টটা পড়তে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়তে হবে। টোয়েন্টি এইটি একটা রুলস আছে, আচ্ছা, অর্থাৎ তোমার যদি কোনো বিষয়ে টোয়েন্টি পার্সেন্ট পড়া হয়, কোনো বিষয়ে টোয়েন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট অর্থাৎ আশি পার্সেন্ট কমন আসে। একটা অধ্যায়ের পুরো অধ্যায় থেকে কিন্তু আমাদের প্রশ্নটা হয় না, আমাদের প্রশ্ন হয় যে একটা অধ্যায় টোয়েন্টি পার্সেন্ট থেকে, ওই টোয়েন্টি পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট প্রশ্নটা হয়। সেজন্য আমাদেরকে ওই অধ্যায়ে টোয়েন্টি পার্সেন্টটা আগে বের করতে হবে। সেজন্য আমরা যখন কোনো বই শুরু করব বা কোনো অধ্যায় শুরু করব, আমাদেরকে দেখতে হবে কোন অধ্যায়গুলো খুব গুরুত্বপূর্ণ, কোন টপিকসগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আমাদেরকে দেখতে হবে। এবার আসি ওই টপিকসগুলো আমরা কিভাবে পড়বো। মনে করো আমরা একটা পার্ট ধরলাম, ওই পার্টের বা পদার্থ রসায়ন যেটা পড়ি আমরা, ওই পার্টের সূত্রগুলো, যে সূত্রগুলো গুরুত্বপূর্ণ সূত্রগুলো প্র্যাকটিস করতে হবে। সূত্রগুলো কিভাবে প্র্যাকটিস করব? সূত্রগুলো প্র্যাকটিস করতে হবে এমসিকিউ সলভের মাধ্যমে। এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে আমাদেরকে সূত্রগুলো শিখতে হবে, তাহলে দেখা যাবে যে আমাদের সূত্রের প্রয়োগটা ভালোভাবে হয়ে হয়ে যাবে, নয়তো আমাদের সূত্রের প্রয়োগটা হবে না। সেজন্য সূত্রের প্রয়োগটা জানার জন্য আমাদেরকে টাইপ ভিত্তিক এমসিকিউ করতে হবে, তাহলে আমাদের ওই পার্টটা খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। এবার আসি আমরা টেস্ট পেপারের ক্ষেত্রে। টেস্ট পেপারটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই যে পরীক্ষা, বোর্ড পরীক্ষার ক্ষেত্রে টেস্ট পেপারটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন একটা অধ্যায় পড়বো, একটা অধ্যায় পড়া শেষ হবে, ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশ থেকে কিছু সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। টেস্ট পেপারে আমরা মূলত সৃজনশীল প্রশ্নটাই প্র্যাকটিস করি। তাহলে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে আমাদের কিন্তু ওই অধ্যায়টা পুরোপুরিভাবে নিজেরা প্রস্তুতি নিতে পারবো। যদি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস না করি, দেখা যাবে আমাদের পরিপূর্ণ প্রস্তুতিটা হবে না। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে প্রথমত ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকসগুলো পড়তে হবে, তারপর সূত্রগুলো প্রয়োগ জানতে হবে, তারপর ওই গুরুত্বপূর্ণ অংশগুলো থেকে যে যে সৃজনশীল প্রশ্ন আসে আমাদেরকে সৃজনশীল প্রশ্ন সমাধান করতে হবে। তাহলে আমরা মোটামুটি আমাদের রিভিশনটা খুব ভালোভাবে দিতে পারবো এবং আমাদেরকে আহ কম দ্রুত পড়াটা পড়তে হবে। এবার আসি আমাদের পড়ার ধরনটা। মনে করো যদি আমাদের দুই দিন সময় থাকে, আমরা অনেকে কি করি, অনেকে একসাথে দুই দিন মানে এই দুই দিনে একটা বিষয় পড়ি, যে দুই দিনে একটা বিষয় শেষ করবে, এটাও ভালো। আর যাদের মনে হয় যে ক্লান্তি লাগে, অর্থাৎ একটা বিষয় পড়তে পড়তে ক্লান্তি লাগে, আহ দুই তিন ঘন্টা পড়ার পর এই বিষয়টা ভালো লাগে না, তারা চাইলে অন্য বিষয়টা ধরতে পারো। যারা অন্য বিষয় ধরো অন্য বিষয় পড়তে পারো। অর্থাৎ হচ্ছে তোমার ধরন, তোমার যেটা সুবিধা হচ্ছে তুমি সেই অনুযায়ী পড়াটা পড়বে, ঠিক আছে। মোট কথা হচ্ছে তোমাকে পড়তে হবে। এবার এক বিষয় পড়ো নাকি তুমি দুই তিন বিষয় পড়ো, তবে দুই বিষয় তিন বিষয়ের বেশি পড়াটা উচিত না। অর্থাৎ একদিনে তুমি যখন রিভিশনটা দিবা দুই বিষয়ের বেশি পড়াটা উচিত না, দুই তিন বিষয়ের বেশি। আর যদি এক বিষয় হয় তাহলে ভালো হয়, কিন্তু এক বিষয় যদি বোরিং লাগে, অর্থাৎ তোমার বোরিং লাগে, তাহলে অন্য বিষয়টা পড়তে পারো।
আর যদি তোমার মনে হয় গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো এগুলো নোট করতে পারো, নোট বলতে এখন কি সবগুলো যে টপিক ভিত্তিক নোট না, এটা না, অর্থাৎ একটা অধ্যায়ের কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নোট করবা, অধ্যায়ের কোন কোন পার্টটা গুরুত্বপূর্ণ। একটা অধ্যায়ে পাঁচ ছয়টা পার্ট থাকে, তুমি যেই পার্টগুলো গুরুত্বপূর্ণ, যে পার্টগুলো থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো নোট করে রাখবা। নোট করে বলতে পুরো অধ্যায়টা নোট করবে না, এই যে দাগ দিয়ে রাখবা এই অধ্যায়ের এই টপিকস, কোন টপিকসটা গুরুত্বপূর্ণ। এবার সবগুলো পড়বা এবং পরীক্ষার দিনগুলোতে যে গ্যাপগুলো আছে এগুলোটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার দিনের গ্যাপগুলোতে তুমি ওই টপিকসগুলো দেখে গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে পড়তে পারো, তাহলে দেখা যাবে যে কম সময়ের মধ্যে তোমার যেই পড়াগুলো দরকারি সেগুলো মোটামুটি পড়া হয়ে যাবে। তাহলে আমরা এই কয়েকদিন এভাবে Revision দিব, এভাবে পড়বো এবং কোনোভাবে সময়টাকে অপচয় করা যাবে না, নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতে হবে যেন পড়াটা হয়। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।